আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে আজকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, bachelor degree pass third year examination 2022 practical examination centre list subject mathematics. এখানে প্র্যাকটিক্যাল কোর্স কোড দেওয়া আছে 133704। এখানে centre name, college code, college name দেওয়া আছে। যারা এই নোটিশটি গুরুত্বপূর্ণ মনে করছেন আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠান সমূহের শিক্ষার গুণগত মান উন্নয়নের লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠান সমূহের হালনাগাদ যাবতীয় তথ্য দিয়ে সম্মিলিতভাবে সফটওয়্যার তৈরির কার্যক্রম চলমান থাকায় বর্তমানে প্রতিষ্ঠানের পাঠদানরত কোর্স ও বিষয়ভিত্তিক শিক্ষকদের সংখ্যা সংযুক্ত ছক মোতাবেক সফট ও পিডিএফ কপি আগামী 10 কার্যদিবসের মধ্যে নিম্নোক্ত ইমেল নম্বরে প্রেরণের জন্য অনুরোধ করা হলো। এখানে শিক্ষক তালিকা প্রেরণের ইমেল নম্বর দেওয়া আছে। এটা শিক্ষকদের জন্য, শিক্ষার্থীদের জন্য নয়। এজন্য আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এই যে দেখুন, এই নোটিশটি দুই পৃষ্ঠার একটি নোটিশ, এই যে এইভাবে দেওয়া আছে। এখানে তথ্যগুলো দিয়ে শিক্ষকরা সেন্ড করবেন। তো এবার আমরা পরবর্তী নোটিশটি দেখতে পাচ্ছি। এটি হচ্ছে সংশোধিত বিজ্ঞপ্তি, একই তারিখ ও সূত্রের স্থলাভিষিক্ত 2024 সালের bachelor of physical education BPEd প্রথম সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এতদ্বারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত bachelor of physical education BPEd কলেজের অধ্যক্ষ সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে bachelor of physical education BPEd প্রথম সেমিস্টার পরীক্ষা 2024-এর ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন হবে। পরীক্ষার বিস্তারিত সময়সূচি পরবর্তীতে প্রকাশ করা হবে। উক্ত পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের আবেদন ফর্ম, বিবরণী ফর্ম ও ফি জমাদানের তারিখ, নিয়মাবলী ও শর্তাবলী নিম্ন প্রদত্ত হলো। এখানে শিক্ষার্থীর ডাটা এন্ট্রি নিশ্চয়ন বিবরণী ফর্ম পূরণ জমা করার তারিখ, শিক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ 26 জানুয়ারি 2025 হতে 13 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত, শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজ জমা দেওয়ার তারিখ 16 ফেব্রুয়ারি হতে 17 ফেব্রুয়ারি পর্যন্ত, ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক 18 ফেব্রুয়ারি হতে 19 ফেব্রুয়ারি পর্যন্ত, সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ এটিও কলেজ কর্তৃক 20 ফেব্রুয়ারি হতে 24 ফেব্রুয়ারি পর্যন্ত, পে স্লিপ, ফি বিবরণী, শিক্ষার্থী বিবরণী ও অন্যান্য কাগজপত্র সংশ্লিষ্ট শাখায় জমা দেওয়ার তারিখ 25 ফেব্রুয়ারি হতে 27 ফেব্রুয়ারি পর্যন্ত। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে। তো আপনারা যারা ফর্ম পূরণ করতে চাচ্ছেন আপনারা আপনাদের প্রত্যেকের কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে তারা আপনাকে সঠিক তথ্যটি জানাবে। এখানে দেখুন পরীক্ষার নাম, কোন কোন বর্ষের শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, কী কী শর্ত রয়েছে। ফর্ম পূরণের নোটিশের এই অংশটি আপনারা গুরুত্বপূর্ণ সহকারে মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই অংশটি অনেকে কিন্তু কমেন্ট করে জানতে চান যে আমি এত শিক্ষাবর্ষের শিক্ষার্থী, আমি কি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবো কিনা, বিভিন্ন প্রশ্ন করেন। তো আপনারা ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশের এই অংশটি দেখেন না, এই জন্য আপনারা কমেন্ট করে জানতে চান। তো আশা করি পরবর্তী ফর্ম পূরণের নোটিশ থেকে আপনারা এই অংশটি গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। তো দেখুন, পরীক্ষার নাম bachelor of physical education BPEd প্রথম সেমিস্টার পরীক্ষা 2024, নিয়মিত 2024 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা অনিয়মিত 2023 ও 2022 শর্তাবলী উক্ত শিক্ষাবর্ষের ব্যতীত কেউ ফর্ম পূরণ করতে পারবে না। প্রথম সেমিস্টারে অবতীর্ণ না হয়ে দ্বিতীয় সেমিস্টারে ফর্ম পূরণ করা যাবে না। এটা হবে প্রথম সেমিস্টারে উত্তীর্ণ না হয়ে দ্বিতীয় সেমিস্টারে ফর্ম পূরণ করা যাবে না। 3 নম্বর, 2023 সালের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষায় সি গ্রেড এবং ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীরা 2024 সালে মান উন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, তবে অনুপস্থিত বা অকৃতকার্য শিক্ষার্থীরা সর্বোচ্চ দুইবার ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারবে। তবে চূড়ান্ত সিজিপিএ প্রাপ্ত পরীক্ষার্থীরা কোনো অবস্থাতেই মান উন্নয়ন পরীক্ষা দিতে পারবে না। এখানে পরীক্ষা পদ্ধতি ও পাঠ্যসূচি দেওয়া আছে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন তারা এই লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করবেন, আর যারা ঝামেলা করতে চাচ্ছেন না অবশ্যই কম্পিউটারের দোকান থেকে করে ফেলবেন। তো এরপর দেখুন, অনলাইনে পরীক্ষার্থীর ডাটা এন্ট্রি কলেজের জন্য এই অংশ আপনাদের জন্য গুরুত্বপূর্ণ নয়, এজন্য আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পবিত্র শবে মিরাজ উপলক্ষে আগামী 28 জানুয়ারি 2025 তারিখ মঙ্গলবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।